ও মায়েরা, আজকে সমস্ত সখীরা মিলে ফুল তুলে নিয়ে এসেছে। আর এইদিকে দেখতে দেখতে মায়েরা রাধারানী অপেক্ষা করে রয়েছে। এইবার দেখতে দেখতে যখন 2টো 3টে বাজে, তখন রাধারানী সমস্ত সখীদেরকে বলছে, ওরে সখী, আমার গোবিন্দ কি আসবে না রে? আমার গোবিন্দ আসবে না। আমি এত সুন্দর করে ফুলের মালা গেঁথেছি গোবিন্দকে পরাবো বলে, আর এখনো কেন গোবিন্দ আসছে না? বল না ওরে সখী, আমার গোবিন্দ কি আসবে না রে? চারিদিকে রাধারানী দেখছে যে দেখি কোথায় কি কিছু বিপদ হলো নাকি। কৃষ্ণের তো আর বিপদের আর সীমা নেই বাবা। সেই 6 দিন বয়স থেকে পোতনা, অঘাসুর, বকাসুর সমস্ত বাবা রাক্ষসকে তিনি হত্যা করে এসেছেন। দেখছে রাধারানী কোনো বিপদ হলো নাকি। আর যখন দেখতে দেখতে 3টে বাজে বাবা, তখন রাধারানী কাঁদছেন বাবা। এবার ধরুন মাইরা, রাধারানী এমন সময় কাঁদছেন, আপনি ধরুন আপনার কোনো প্রিয়জন হোক, দাদা হোক, বাবা হোক, স্বামী হোক, যেই হোক না কেন, আপনি রান্না বান্না করে বসে আছেন যে আজকে আমার দাদা আসবে ভাই ফোঁটা নিতে, কিন্তু দাদা তো আসছে না। এইবার সেই সময় কোনো পাশের বাড়ির ভদ্র মহিলা এসে যদি বলে যে তোর দাদা মনে হয় আজকে আসবে না, এটা শুনলে মা কতটা মনে ব্যথা লাগে। তা রাধারানী দেখছে যে দেখি চারিদিকে তাকাচ্ছে, গোবিন্দ আসছে না বাবা। একবার করে দেখছে, একবার করে তাকাচ্ছে যে দেখি কোনটা দেওয়া হয়নি, যেটা গোবিন্দ ভালোবাসেন সেটা তো আমাকে দিতে হবে। এবার বারবার করে তাকাচ্ছে আর দেখছে, বারবার করে দেখছে, আবার তাকাচ্ছে। এমন সময় রণতুঙ্গা সখী ছুটতে ছুটতে এসে আর রাধারানীর কাছে এসে বলছে, রাধে রাধে। রাধারানী বলল, কি রে, আমার গোবিন্দ আসছে, তুই কি সেই সংবাদ নিয়ে এলি? তখন বলছে, রাধে, তোর মনে হয় গোবিন্দ আজকে আর আসবে না রে? আমার মনে হয় আজকে নয়, আর কোনোদিনও আসবে না। তোর থেকেও একজন ভালো গোপীর সন্ধান পেয়েছি, তাই মনে হয় তোর কাছে আর আসবে না। দেখুন মায়েরা, প্রথমত মনে ব্যথা, আকুলতা, এত বড় কথা বলতেই রাধারানী বলল, কি বললি, কি বললি তুই? আমার গোবিন্দ আসবে না? হ্যাঁ, আমার মনে হয় আসবে। আবার তুই বলছিস, আবার তুই বলছিস গোবিন্দ আসবে না। শোন, আজকে যেমন তুই আমার মনের ব্যথাটা বুঝলি না, আজকে আমার যেমন অনুরাগটা তুই বুঝলি না, আমি কত আশায় আকাঙ্ক্ষায় তার উদ্দেশ্যে নয়ন পানে তাকিয়ে আছি, কখন গোবিন্দ আসবে। আর আমার মনের ব্যথাটা তুই বুঝলি না। শোন, আমি যেমন কাল রাত্রি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছি, তাই আজ আমি তোকে অভিশাপ দিচ্ছি রাধে, আমায় তুই, হ্যাঁ আমি তোকে অভিশাপ দিচ্ছি। বলি একদিন আমার মতো কাঁদতে হবে,
আমার মতো কাঁদতে হবে,
একদিন আমার মতো কাঁদতে হবে,
আমার মতো কাঁদতে হবে,
কৃষ্ণ কৃপা কর বলি।
আমার মতো কাঁদতে হবে, কৃষ্ণ কৃপা কর বলে আমার মতো কাঁদতে হবে।
হরি বল হরি বল। তাই যে মায়েরা, ওই যে রাধারানী বলল না, একদিন আমার মতো তোকে কাঁদতে হবে, সেই রণতুঙ্গা সখী কলিযুগে হয়ে নেমে এলেন গোবিন্দ ঘোষ। আজকে মহাপ্রভুর সেই কথা মনে পড়ে গেছি মা। তাই রাধারানীর অভিশাপ তো মিথ্যে হওয়ার কথা নয়, এই অভিশাপ ফলশ্রুত তো করতেই হবে। তাই গোবিন্দ ঘোষকে কাঁদাতে গেলে তো আমার সঙ্গী করতেই হবে। তখন বলছি, গোবিন্দ আজ থেকে তুমি আমার সঙ্গী হলে। হ্যাঁ ঠাকুর? বললেন হ্যাঁ। বলি আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে,
মহাপ্রভুর সঙ্গ করে আনন্দ।
আনন্দ আর ধরে না রে,
হরি বল হরি বল।
সঙ্গ করে আনন্দ আর ধরে না রে।
মহাপ্রভুর সঙ্গ করে আনন্দ আর ধরে না রে।
মহাপ্রভুর সঙ্গ করে আনন্দ আর ধরে না রে। মহাপ্রভুর সঙ্গ করে আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে।
বলছে আজ থেকে তুমি আমার সঙ্গী হলে। আজকে চলেছেন বাবা দুইজনে, সমস্ত ভক্তরা মিলে আজকে চলেছে। এমন সময় বলছে, বলো তো গোবিন্দ, আজকে দিনটা কি দিন? বলছে প্রভু আজকে দিনটার নাম হচ্ছে বিজয়া দশমী, বিজয়া দশমী তিথি। তা বেশ, আজকে আমরা তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়ব। তা বাহ, তা চলো প্রভু। তা মাইরা, সন্ন্যাসী তো মানুষ, তো সন্ন্যাসী মানুষ, আমাদেরকে কেউ চলো বললে আমরা কি করব? আগে একটু খাওয়া দাওয়া করব, ভালো জামা প্যান্ট পরব, তারপর ব্যাগের মধ্যে পয়সা নেব, ঘরের মধ্যে তালা দেব, তারপর যাব। কিন্তু যারা সন্ন্যাসী তাদের না আছে বাক্স, না আছে আলমারি, না আছে চাবি, না আছে তালা, কিছুই নেই বাবা। যেই বলেছে চলো, গোবিন্দ ঘোষ বললেন চলো। আজকে বিজয়া দশমী তিথিতে হাজার হাজার ভক্তকে সঙ্গে নিয়ে মহাপ্রভু চলেছেন বাবা, আনন্দে দুটি বাহু উত্তোলন করে। কেমন ভাবে? আজ আনন্দে নাচত সঙ্গেতে ভকত গৌর কিশোর রাজে,
আনন্দে নাচত সঙ্গীতে ভগত গৌর কিশোর রাজে।
প্রেমে মাতলি করে হেলা হেলি নীলাচলপুরী মাঝে।
প্রেমে মাতলি করে হেলা হেলি নীলাচল পুরে মাঝে।
ও মাইরা, মহাপ্রভু অনেক পাহাড় জঙ্গল গ্রাম পেরিয়ে পেরিয়ে যাচ্ছে সমস্ত ভক্তদের নিয়ে। আর যে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে সে গ্রামের যত মায়েরা বাবারা ছিল, যত ভক্ত, সবাই শুনতে পাচ্ছে যে এই রাস্তা দিয়ে মহাপ্রভু যাবে, সে রাস্তার দুপাশে তারা দাঁড়িয়ে রয়েছে। মায়েরা সবাই মাথায় ঘোমটা দিয়ে ঘোমটার আড়াল থেকে দেখছে বাবা। আহা, প্রেমে মাতলি করে হেলা হেলি নীলাচলপুরী মাঝে,
প্রেমে মাতলি করে হেলা হেলি নীলাচল পুরে মাঝে।
হেরিয়া গরি প্রেমেতে আগরি,
হেরিয়া নাগরি প্রেমেতে আগুরি,
ধাইয়া চলিল বাটে, হেরিয়া গৌরের পড়িল ভাবরে, দূরে থাকে দেখে নাটে,
হেরিয়া গৌরী পড়িল পারে, দূরে থাকি দেখে না,
তারা দূরেতে দাঁড়ায় দেখে,
দূরে দাঁড়ায় দেখে,
তারা দূরেতে দাঁড়ায় দেখে,
দূরে দাঁড়ায় দেখে,
ওগো অপরূপ গোরা মাধুরী,
দূরে দাঁড়ায় দেখে, অপরূপ মাধুরী, দূরে দাঁড়ায় দেখে,
ওগো অপরূপ গোরা মাধুরী, তারা দূরে দাঁড়ায় দেখে। হরি বল হরি বল।
দূরে দাঁড়ায় দেখে, অপরূপ মাধুরী, দূরেতে দাঁড়ায় দেখে।